বর্তমান গাভী গরুর বাজার কম, গরু প্রতি মোটামুটি দশ পনেরো হাজার টাকা কম।
এত কম কারণটা কি?
এখন মনে করেন বসন লাভ, বসনের দিনে গাভী গরুর বাজার একটু কমে থাকে, যখন যেরাম কিনা তখন সেরাম বেচা ভাই। আবার মনে করেন আর এক মাস এক দেড় মাস পরে সম্মুখে যখন শীত চলে আসবেন তখন আমার গাভীর পর দশ পনেরো হাজার টাকা বাড়ি যাবেনি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া হামজা dairy farm, আমার নাম সুজন।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি জি, গাভী গরু কিনা বেচা করি ভাই। আজকে তিনটা গাভী দেখাও ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
দুধের গাভী কিনতে হলে সরাসরি ফার্মে না এলে ভাই তো কেউ কিনতে পারবে না ভাই।
বাজারটা কেমন যাচ্ছে এখন?
বাজার দেন বর্তমান গাভী গরুর বাজার কম, গরু প্রতি মোটামুটি দশ পনেরো হাজার টাকা কম।
এত কম কারণটা কি?
এখন মনে করেন বসন লাভ, বসনের দিনে গাভী গরুর বাজার একটু কমে থাকে, যখন যেরাম কিনা তখন সেরাম বেচা ভাই। আবার মনে করেন আর এক মাস এক দেড় মাস পরে সম্মুখে যখন শীত চলে আসবেন তখন আমার গাভীর পর দশ পনেরো হাজার টাকা বাড়ি যাবেনি।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে গাভী দেখাবেন এগুলোর দুধ কেমন আছে?
এগুলো আপনার বাইশের দিনের উপরে সাতাশ আঠাশ পর্যন্ত থাকবে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা।
জি জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আছে তেইশ দিন বয়স আছে।
বাচ্চার বয়স আজকে তেইশ দিন।
জি জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা,
খুবই সুন্দর, মানে এইসব বাচ্চা পেটের দিন বাড়াই আছে এক মন ওজন লি ভাই, বুঝছেন?
বকনা বাচ্চা না?
জি জি জি,
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
গাভীটা দ্বিতীয় বাচ্চাদের ভাই।
গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
উলান পালান খুব সুন্দর ভাই,
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই কোয়ালিটিফুল উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা। দুধের উলান পালানগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই সুন্দর আসছে গাভীটার।
খুব সুন্দর। মানে দেখেন চারটি বাট চার জায়গা ভাই, আর একটু ইট বিশ কিচ্ছু কমে নেন, বুঝলেন? মানে বড় গাভী হিসাবে অনেকে কিন্তু বড় গাভী কিন্তু ভয় করে, মনে হয় বড় গাভী লাফতে পারবে, দেখছেন একটু ইট বিশ কিচ্ছু কমে নেন ভাই।
হুম,
চারটি বাট দিয়েছেন আপনি ছয় ইঞ্চি পরে পরে ভাই, বুঝলেন? একদম খুব স্বাধীন গরু।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর আসছে।
জি জি জি, আর অরিজিনাল দুধের গরুর বৈশিষ্ট্য দেখেন উলানে কিন্তু দুধের পশম থাকবে ভাই, বুঝলেন?
হুম,
এগুলো হচ্ছে অধিক দুধের গাভী ভাই, বুঝছেন?
দুধের ভ্যানগুলো তো অনেক মোটা,
জি জি জি, যে কোনো ভাই আসে দুধ দোয়া দেখে শুনে নিতে পারবে ভাই।
যে কেউ এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি, শুধু শুধু গাভীটা দেখেন কত বড় গাভী ভাই, দেখছেন? আর উলানটা দেখছেন সম্পূর্ণ দুধ ভাই। সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই, সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যদি এক লিটার দুধ কম হয় যাবা আসা উনি উনি আসবে আমার বাসায়, যাবা আসার গাড়ি ভাড়া সব আমি রিটার্ন ফেরত দেবো ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাই, আর আর গাভীটা কত বড় গাভী দর্শকের দেখান ভাই, দর্শক ভাড়া কিন্তু এই গাভীগুলা ফোনে দেখে আইডিয়া করতে পারবে না ভাই, বুঝছেন?
দর্শক
দেখেন লম, জি জি, গাভীটা কিন্তু ছয় ফিট খালি উচ্চতায় আছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ অনেক বড় গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
মাজাটা অরিজিনাল দুধের গাভী ভাই।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এরা দাম দাম চাবো না ভাই, যেটা বিক্রি করবো এটাই বলে দেবো ভাই, বুঝছেন?
যেটা বিক্রি করবেন সেটাই বলবেন।
জি জি জি, এরা এরা দাম চাবো দুই লাখ পঁচাত্তর, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার চাওয়া দাম, কিছুটা দরদাম করা যাবে,
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
খুব একটা বেশি না।
না না, বেশি কিছু না, দাম চাইলে তো মনে করেন অনেকই চাওয়া যায়, কিন্তু দাম চাই তো লাভ নেই ভাই, বুঝলেন? আর অরিজিনাল দুধের গাভী দেখেন, পিসাবের রাস্তায় দেন দেখেন উলান ছাড়েছে, উলানটা আপনি পিছনে দেন দর্শক দেখান, এই দেখেন, দেন পিছনে দেন পিসাবের চার ইঞ্চি নিচে থেকে দেখেন উলান ছাড়েছে,
মাশাআল্লাহ খুবই উলান পালান তো খুবই ভালো গরুটার।
খুবই ভালো। মানে দেখেন যা দুধ উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই, দোয়া দিলে চিঠি হয়ে যাবে।
দামটা রাখছেন
এর দাম চাচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি জি, সিরিয়ালের প্রথম গাভী।
সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি,
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান ভাই, আমি কত বড় আর গাভীটা কত বড় দেখেন দর্শকের, আপনি ফোনটা ক্যামেরাটা ধরে দেখান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে ভাই এই গাভীটা কত বড় গাভী ভাই, বুঝছেন?
তো দর্শক এটা দেখলাম সিরিয়ালের অনেক বড় সড় একটা গাভী, অনেক বড় গাভী।
জি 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 জি, অনেক বড় এই গাভীগুলো ফোনে দেখে আইডিয়া করতে পারলে ভাই, সরাসরি খামার না এলি।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান, পরে আপনাকে দিচ্ছি।
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন সুজন ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি
মাশাআল্লাহ উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
জি জি, উলানা উলানও আছে, উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ দেখছেন, টান দিচ্ছে একদম পিপার ভাই, বুঝছেন, কাগজ।
মাশাআল্লাহ উলান পালান অনেক ভারী, অনেক দুধের একটা গরু।
জি জি জি
মাশাআল্লাহ বাটগুলো তো দেখতে খুবই ভালো লাগতেছে।
জি জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
একদম খুব স্বাধীন। দেন আমি লাড়তে দিয়েছেন একদম ইট বিষ কিচ্ছু করবেন না ভাই, একবার ঠান্ডা।
উলান পালান খুবই ভালো আসছে, দুধের ভ্যানটাও তো মাশাআল্লাহ খুবই মোটা।
জি জি জি,
মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখ।
এই গাভীগুলো যারা অরিজিনাল মনে করেন, যারা ফার্মে যারা গাভী পালে লালন পালন করে, ওরা দেখলেই বুঝতে পারবে ভাই, বুঝছেন?
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স আজকে নয় দিন বয়স আছে।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধ এটির মনে করেন যে আপনি এখন বর্তমান আমি যে ভাই নিবি সাতাশ আঠাশ দুধের গ্যারান্টি দেবো, কিন্তু দুধ আসবে তিরিশের উপর, বুঝছেন ভাই?
তিরিশের উপর।
জি জি, তিরিশের উপর দুধ থাকবে। এখন যে ভাই আসুক সাতাশ আঠাশ দুধ দেওয়া গ্যারান্টি দিতে পারবো।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাবা দুই লাখ নব্বই হাজার টাকা, হালকা কিছু দরদাম করে নিতে পারবি।
দরদাম করা যাবে? তো পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি
মাশাআল্লাহ উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
জি, উলানজা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ, বুঝলেন?
মা
যেখানে টান দিচ্ছি যেখানে টান দেবো সেখানে মনে করেন আধ হাত করে বলতে হবে ভাই, বুঝছেন?
সম্পূর্ণ দুধের উলান পালান। মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান দর্শক, বাটগুলো তো খুবই সুন্দর, কঞ্চি বাট।
জি জি, খুব সুন্দর। জি জি, বাটগুলা খুব সুন্দর, কুঞ্চি বাট, দোয়া খুব দুধ, বুঝছেন?
মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক আপনারা দেখ।
আর একবার একবারে ঠান্ডা শান্ত শ্রেষ্ঠ।
মাশাআল্লাহ, ধারবান একটু দর্শকদেরকে টেনে দেখায়। মাশাআল্লাহ খুবই সুন্দর ধারবান দর্শক আপনারা টেনে দেখাচ্ছি।
জি জি।
মাশাআল্লাহ বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা।
বাচ্চারা বকনা বাচ্চা ভাই, দাঁড়ান একটু দুধটা একটু চাটুক, বান একটু চাটুক, চাটি ভিজে গেলে টাইম দেখা দিচ্ছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর
বান চারটি দেখেন চার জায়গা ভাই, একদম পেন্সিল বান, বুঝছেন?
পেন্সিল বাট।
জি জি জি। এই দেখেন, দেখছেন একদম স্যালোর পাইপ ভাই, দেখছেন জেরি টান দেওয়া যাবে সেরি, দেখছেন তীরের মতন দেখেন বাড়াচ্ছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো দর্শক আপনারা দেখতে,
চারটি বানই মনে করেন খুব শান্ত শ্রেষ্ঠ গাভী, আর মনে করেন চারটি বানেরই ধার বান একদম স্যালোর পাইপ ভাই, খসখস করে বাড়ায়, বুঝছেন?
মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল।
জি জি।
মাশাআল্লাহ দুধ টুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এরা এরা দুধ পাচ্ছে আমি বাইশ লিটার ভাই।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এরা দাম চাওয়া দুই লাখ পঁয়ত্রিশ, হালকা কিছু দরদাম করে নিতে পারবি।
দরদাম করা যাবে? তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজ এই পর্যন্ত দেখাচ্ছি।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগের ডিসপ্লে যে নাম্বার আছে ওটা আমার ইমো নাম্বার, ওটা কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
জি জি। গাভী গাভী কেনে না ছাগল কেনে কিনতে হলে সরাসরি ফার্মে আসতে হবে ভাই। আমার মনে হয় ঢাকা, সিলেট, চিটাগাং যে যেখান থেকে আসুক হয়তো এক হাজার দুই হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে। দুই হাজার টাকা যদি উনি খরচ করে আসে আমার মনে হয় বিশ হাজার উনি জিতে যাবে। বাচ্চাটা টানি দেখবি, দাঁত দেখবি, দুধ দেখবি, দেখি এগুলো সব কিছু যাচাই বাছাই করি দাম দুইটা কম বেশি দরদাম করলে নিলে সবচেয়ে পারফেক্ট হয়।
সব থেকে ভালো হয়।
জি জি
আর দুধের গাভী সরাসরি দেখে এসে নেবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো সুজন ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো এগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।